ভাদ্র মাসের শেষে নৌকা বাইচ বিশ্বকর্মা উপলক্ষে এই নৌকা বাইচটা হয়। আসলে এখানে অনেক লোক আসে, সমাগম দেখে আমরা সবাই আনন্দিত পাই। কেউ অনেক ধরনের জিনিস এখানে নিয়ে আসে, জাস্ট অনেক অনেক নৌকা আসে, আমাদের খুব ভালো লাগে। আমরা পরিবারের সবাই আমরা এখানে নৌকা বাইচে দেখতে আসছি, ভালো লাগছে।
বিশ্বকর্মা পূজা উপলক্ষে কোটালীপাড়ার ঐতিহ্যবাহী এই কালীগঞ্জে প্রতি বছরের ন্যায় এখানে নৌকো বাইচ অনুষ্ঠিত হয়। এই নৌকো বাইচে আমাদের গোপালগঞ্জ জেলা বাদেও দূর দূরান্তর বিভিন্ন জেলা থেকে এখানে দর্শনার্থীদের দেখতে আসে। আমিও তার মধ্যে একজন। আসলে এই নৌকো বাইচ দেখে আমার খুবই ভালো লাগছে।
আসলে এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে প্রতি বছর এখানে এই নৌকা বাইচ দেখতে আসা হয়। আসলে এখানে নৌকা বাইচ দেখার আনন্দটাই আলাদা। দেখেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সবাই এখানে এই নৌকা বাইচে উপভোগ করে। আসলে এখানে আসলে মনটা একেবারে ভরে যায়। এর আর আসলে ভাষায় ব্যক্ত করা যাবে না এই আনন্দ। ধন্যবাদ।
যে এটা এই ইতিহাস ঐতিহ্যের একটি মিলন মেলা হচ্ছে এই কালীগঞ্জ বাজার। এটাকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে এই অঞ্চলের সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে স্বেচ্ছায় এই আনন্দ উপভোগ করে নৌকা বাইচের মাধ্যমে। এবং প্রতি বছর শত শত বছর পূর্বেই থেকেই শুরু করে এই নৌকা বাইচটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই ধারাবাহিকতায় আবার দুর্গা পূজার পরে এই লক্ষ্মী পূজা আছে, লক্ষ্মী পূজায়ও 3 দিন ব্যাপী এই ইতিহাস ঐতিহ্যের এই কালীগঞ্জ নৌকা বাইচটি অনুষ্ঠিত হয়। এটা একটি উৎসব মুখরভাবে হয়। এখানে সকল পেশা শ্রেণীর মানুষ এখানে চলে আসে ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকলেই এই আনন্দটি উপভোগ করে। এই আনন্দ।